শিশির অধিকারীকে প্রণাম করে দলীয় নেতৃত্বের কোপে পড়লেন সুবল মান্না। সুবল মান্না হলেন কাঁথি পুরসভার চেয়ারম্যান, তিনি প্রণাম করেছেন এবং শিশির অধিকারীকে রাজনৈতিক গুরু বলে মন্তব্য করেছেন। যে ভিডিও ফুটেজ ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, যার সত্যতা Zee 24 Ghanta যাচাই করেনি। আর তারপরে এই সুবল মান্নাকে শোকজ করা হয়েছে।
আমার পূজ্যপাত
সুবল মান্নার বিরুদ্ধে ঠিকমতো পুরো প্রশাসন না চালানোর অভিযোগও করা হয়েছে।
বাবা মা জন্ম দিয়েছে,
তাড়াতাড়ি শোকজ লেটারের জবাব না দিলে চেয়ারম্যানের বিরুদ্ধে রাজ্য তৃণমূল নেতৃত্ব পদক্ষেপ করবে বলেও জানানো হয়েছে দলের তরফে।
পথ চলা আজ যে এই জায়গায় পৌঁছেছি, পূজ্যপাত গুরুদেব এখানে আছেন, তাকে আমার প্রণাম। মাননীয় শিশির অধিকারী মহাশয়কে। আর যারা অভিভাবক।
যে পরিবার প্রতিদিন সকাল থেকে উঠে ঘুমোতে যাওয়ার আগে অবধি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবারকে নিয়ে যে ধরনের আক্রমণ করেন এবং যে ধরনের নিষেধাজ্ঞার কথাবার্তা এবং অশালীন কথাবার্তা বলে থাকেন, আমার মনে হয় আমরা দলের একজন কর্মী হিসাবে সেই পরিবারের সঙ্গে কোনো রকম সৌজন্য দেখানোটা আমাদের কর্মীদের কাছে এটা একটা ভাবাবেগে আঘাত লাগে। তার সঙ্গে ব্যক্তিগত কোনো তার সম্পর্ক থাকতেই পারে। আজকে শুভেন্দু অধিকারী প্রকাশ্যে বলছেন তৃণমূলের বহু লোক নাকি তার সঙ্গে যোগাযোগে আছে। তো এইসব ছবি বেরোলে কর্মীরা আজকে সেই সকল কথাকেই এস্টাবলিশড হয়ে যায় না। একটা গুরুত্বপূর্ণ সময় নির্বাচন সামনে আসছে, সেখানে কর্মীরা নিশ্চিতভাবে এই সকল ছবি দেখলে আরো বেশি তাদের মধ্যে হতাশাগ্রস্ত হন, তাদের আবেগে ধাক্কা লাগে। কেন কর্মীরা তো কখনোই এগুলো দেখেন না, কর্মীরা একদম মন প্রাণ দিয়ে দলটা করেন। তারা যখন এই সকল ছবি দেখেন তো আমাদের ক্ষেত্রে অনেকটা রকম সমস্যা হয়।
বয়স্ক মানুষ, সিনিয়র সিটিজেন, তাকে প্রণাম করা কোনো অন্যায়ের ব্যাপার না, সেটা নিয়ে আমাদের কোনো কথা হতেই পারে না। যে রাজনৈতিক পরিবারটি মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক কোলে লালিত পালিত হয়ে অনেক পদের অধিকারী হয়েছেন, সকালে উঠে পালা করে যেই পরিবার থেকে প্রতিনিয়ত এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করা হয়, সেই পরিবারের মানুষ যিনি কোথাও আমন্ত্রিত থাকেন, সে একই মঞ্চে আমন্ত্রিত হয়ে দলকে যেভাবে কাঁথি পৌরসভার চেয়ারম্যান বিড়ম্বনায় ফেলেছেন, তার জন্য তাকে শোকজ করা হয়েছে। সেই সঙ্গে তিনি যবে থেকে চেয়ারম্যান হয়েছেন কাঁথি মিউনিসিপ্যালিটি ঠিকভাবে চলছে না, এটা মানুষ বলছে, তাই আমরা দলের পক্ষ থেকে তাকে শোকজ করেছি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তিনি যদি শোকজের ঠিকঠাক উত্তর না দিতে পারেন, তাহলে রাজ্য নেতৃত্ব তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
কাঁথি পুরসভার পুরপ্রধানকে শোকজ করা হয়েছে এবং যাকে প্রণাম করে এবং রাজনৈতিক গুরু বলে তাকে শোকজের মুখে পড়তে হলো শিশির অধিকারী, সেই ব্যক্তি, তার বক্তব্য কি শোনাবো।
আমি ওরা কিছু জানি না, কিছু জানি না, বলতে পারবো ওরা তাদের দলের ব্যাপার, তারা তো যা ভালো করবে, আমাদের কোনো ইন্টারেস্টও নেই। হ্যাঁ। যারা দল চালাচ্ছে তারা বুঝে, আমি তো কারো কাছে কিছু বলিনি, তো করলে বলতাম। একটা একটা জেলা সভাপতি আমার পায়ের নখের যোগ্য আছে, পয়সা দিয়ে পদ পেয়েছে, ওর দাম আছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা।
তো বলে কিছু লাভ নেই, কি করে জোগাড় করেছে তাও জানি, এখন কি করে কাটাচ্ছে সবই জানি। বাট সব লোক সম্পর্কে যত কম বলা যায় তত ভালো। ওদের কি শোকজ কি কাগজ দেখেই বলবে, শোকজের লাইনটা লিখতে পারবে ওই লোকটা, একটা লাইন না উত্তম পারবে, যেটা করিয়ে এনেছে পয়সা দিয়ে দিয়ে গেল পঁয়তাল্লিশ লাখ টাকা, উত্তম দিয়েছে পঁচিশ লাখ টাকা ওকে সভাপতি করার জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।